হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি, এতদিন ভালো ছিলাম না, এখন ভালো আছি। এখন আমরা কথা বলবো যিনি বাংলাদেশের সুপারস্টার সালমান শাহ, তার অ্যাডভোকেট। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ আমি সিলেট থেকে একজন আইনজীবী, ওনার মামার পক্ষ থেকে আমি আইনজীবী হিসেবে কাজ করছি। এখন বিষয়টা হইলো, আপনি যে বলছেন যে তার যে ডাক্তারি রিপোর্টটা আসলে,
না, অ্যাকচুয়ালি আমি একটু এখান দিয়ে বলে দেই, আমার কেন জানি মনে হয়েছে, মানে মূলত আমার, আমি মনে করি যে সামিরা, ওকে সামিরা দোষী, এটা তো আমরা প্রথমে পেয়েছি ফার্স্ট।
হ্যাঁ
দ্বিতীয় অপশনে হচ্ছেন যিনি একজন ডক্টর, যিনি এটা নিয়ে পোস্টমর্টম করেছেন, ওই ডক্টরের থেকে হচ্ছে গিয়ে আমরা যে সত্যটা পেয়েছি এটা আমরা কিভাবে বুঝবো? আমি একটা পর্যায়ে এসে দেখতে পারলাম যে ওই ডক্টর যিনি, উনি হচ্ছেন গিয়া হিন্দু ছিলেন, হিন্দু থেকে মুসলমান হয়েছেন। তো ওনার হিন্দু থেকে মুসলমান হয়ে যাওয়ার কারণটা কি? এই কারণের পিছনে আমি যতটা জেনেছি, উনি নাকি এই পোস্টমর্টমটা আহ দুই নম্বর দেওয়ার কারণে উনি নাকি ঠিক মতন ঘুমাতে পারে না, ঠিক মতন খাইতে পারে না, ঠিক মতন মানে ওনার শরীরে অনেক সমস্যা হয়। এই সমস্ত নানান সমস্যার কারণে হচ্ছে গিয়ে উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে। এখন আমার যদি সত্য হয়ে থাকে, এই কারণে আমি আজকে আমাদের যে অ্যাডভোকেট আছে ওনাকে আমি বলবো। ভাইয়া
আসলে কষ্টের বিষয় এটাই, সালমান শাহর মা নীলা চৌধুরী যখন বলেছেন, তারা যখন পোস্টমর্টম করে তখন আমার ছেলে জীবিত, তাকে তো ক্লোরোফর্ম পুশ করা হয়েছিল দেহে, এবং যেহেতু ক্লোরোফর্মটা এখনো আলামত হিসেবে আছে, ক্লোরোফর্ম সিরিঞ্জ, একজন কোনো ডক্টর নাই, কোনো নার্স নাই, এই বাসায় ক্লোরোফর্ম থাকবে কেন?
হুম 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 হুম
এগুলোর পরে এগুলো পুশ করার পরে সে অচেতন হয়ে যায়, হার্ট অ্যাটাক করলে দেখা যায় এক সময় আবার ভালো হয়ে যায়।
হুম হুম
তারা হত্যার চেষ্টা করছে, ফেনে লটকাইছে, নাটক করছে, আসলে সবই ছিল নাটক।
হুম
তাকে ডুম যে কথা বলছে এখানে কিছু সন্দেহ আছে, কই যে হ্যাঁ এখন এমন পরিস্থিতিতে আমি অনেক কিছু বলতে চাই না, সে অনেক কিছু গোপন রাখতে চেষ্টা করতেছে।
হুম হুম
আসলে প্রথম হয়তো আপনি সুরতাল রিপোর্টে যাবেন, একটা মানুষ মরার পরে বা মৃত্যু বা আত্মহত্যা যাই হোক, একটা সুরতাল রিপোর্ট প্রথম, তার কিন্তু জিহ্বা বের হয় নাই, হ্যাঁ
হ্যাঁ হুম হুম এইটি ভাই আমিও এটা বলতে চাইছি যে আমার দেখা মতো আমি যতগুলো মানুষ গলায় দড়ি দিয়ে মারা গেছে তাদের সবার কিন্তু জিহ্বা বেরোয় গেছে।
জিহ্বা বের হবে,
মানে হচ্ছে কি এখানে যখন জিহ্বাটা চলে আসবে অটোমেটিকলি কিন্তু জিহ্বাটা বেরোয় যাবে, এটাও দেখি নাই।
বের হয়ে যায়, রক্তক্ষরণ হয়, চোখ অনেক সময় চোখ দিয়ে রক্ত বের হয়, কণ্ঠনালী ফেটে যায়, ফেনে কোনো চিহ্ন নাই, এগুলো গেল একটা বিষয়।
হুম হুম ফেটে যায়, হ্যাঁ। হুম হুম
আর তাকে তো এইভাবে এটা হত্যাই করা হয়েছে, এটা কখনো আত্মহত্যা ছিল না।
মানে ওই মাঝখান দিয়ে একটু বলি, মানে তার শরীরের সিমটম দেখে এটাই তো বোঝা যায় যে হত্যা, আর বাকিটা তো পরেরটা পরে।
এবং এবং বুকে বুকে বুক এখনো তো পোস্টমর্টম রিপোর্টে আছে বুকের নিচে একটা দাগ ছিল, এটা আঘাতের চিহ্ন ছিল।
হ্যাঁ হুম হুম
আচ্ছা, এখানে হত্যা না আত্মহত্যা প্রশ্ন এটা, সুইসাইড ওর মার্ডার।
হুম হুম
এখানে আপনি প্রথমে আসেন, সুইসাইড সে কেন করবে, ফ্যানে কেন সে লটকাবে?
হুম হুম
তার খুব দুঃখ ছিল, তার বউ যন্ত্রণা দিতে, অনেকেই বলছে তার পিএইচডি যারা ছিল অনেক যন্ত্রণা ছিল, সামিরা তাকে খুব জ্বালাইতো।
হুম
এখন দেখা গেছে বলছে সে ফ্যানে লটকাইছে। আরে বাবা, আমার পকেটে লাইসেন্স করা পিস্তল রাখা কি কষ্ট করে আমার ফ্যানে লটকাবার দরকার আছে?
হুম হুম তাই তো।
আমার তো এক এক টিপা দিলে আমি শেষ।
এক টিপা দিলে আমি শেষ। লাইসেন্স করা পিস্তল রেখে সে কোনদিন আত্মহত্যা করে না। আর যদি কোনো মানুষ আত্মহত্যাই করবে, সে প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে কেন তার জীবনের নিরাপত্তা চাইবে? ওই তখনকার পত্রিকাগুলো আপনার বাইর করবেন। সে কিন্তু বারবার জীবনের নিরাপত্তা চাইছে কয়েকবার প্রেস ক্লাবে। হ্যাঁ, এটা তার পরিবারও জানাইছে যে আমি আমি ভালো নাই, আমি শান্তিতে নাই। এবং মৃত্যুর আগের দিনও সালমান শাহ মামা মুম্বাই আমাকে নিজে বলেছে যে সে বলছে, মামা আমি কালকে চলে আসবো, হ্যাঁ কয়েকদিন থাকার জন্য আসবো।
তারপরে এর মধ্যে একটুখানি থামাই আপনারে, এর মধ্যে মানে উল্লেখযোগ্য যেটা, সে একজন সিনেমা দিয়ে কিন্তু একজন স্টার হয়েছে, নাম হয়েছে তার।
হুম,
আমার যতটুকু মনে হয় সে যতটুকু দরদি মানুষ, কখনো সে এটা চাইবে না একজন প্রযোজকের একটা ছবি অর্ধেক করেছে, সেই ছবিটা অর্ধেক রেখে সে মারা যাবে, অন্তত সেই ছবিটা শেষ করবে।
না না, কোনো শোনো, কোনো মানুষ স্বপ্ন রেখে চলে যায় না।
মানে তার মধ্যে উল্লেখযোগ্য হয়েছে এটা। যায় না কখনো।
আমার যদি সামনে ইচ্ছা থাকে অনেকগুলা, আমার কখনো আসবে না আমার স্ত্রী কি করছে, ছেলে কি করছে, ওইদিকে আমি থাকাবই না।
হুম
আমার যখন একটা লক্ষ্যবস্তু থাকবে, আমি কয়েকদিন পরে ইন্ডিয়াতে শাহরুখ, কাজল, সালমান শাহ, শাবনূর ছবি করার কথা ছিল, এটা পরিচালক নিজে বলেছেন, এবং সতেরো থেকে আঠারোটা ছবি তার সাইন করা ছিল।
হুম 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 হ্যাঁ,
এত বড় স্বপ্ন রেখে বাংলাদেশে এত বড় স্টার, দিল দরিয়া মানুষ কখনো মানে আত্মহত্যা করতে কখনোই ছিল না।
মানুষ
আত্মহত্যা আসলে তাকে মারা হয়েছে, এবং হত্যার রাতটা ছিল আসলে কঠিন রাত ছিল।
হুম
এটা যদি আমরা চিন্তা করি, কল্পনা করি, চোখে জল এসে যায়।
হুম
তার হৃদয় ছিল বিশাল, আসলে সাগরের মতো বিশাল ছিল তার হৃদয়।
হুম
সিলেটবাসী সারা দেশ জানে, আজকে দেশ না জানলে এখানে এখানে প্রেস ক্লাবে উনত্রিশ বছর পরে আসতো না।
এত মানুষ আসতো না। হুম
বাংলাদেশে একটা নায়ক দেখান, আজকে মারা গেলে কালকে প্রেস ক্লাবে আসবে, আমি জানি না।
এইটাই হচ্ছে সালমান শাহর, এইটাই হচ্ছে জনপ্রিয়তা, এটাই হলো সালমান Shah.
এটা এটা হলো সালমান শাহ, এটা হলো Salman Shah. Thank you, thank you আপু।
আচ্ছা হ্যাঁ, আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে এখন মামলাটা কি অবস্থানে আছে?
হ্যাঁ হ্যাঁ, মামলাটা এখন ওই আপনার হত্যা মামলা থেকে এটা কনভার্ট করে এটাকে আপনার ইয়েতে দিচ্ছে, আত্মহত্যা থেকে হত্যা মামলা হিসেবে রুজু করার জন্য অর্ডার দিয়েছে আদালত, এটা রমনা থানার ওসিকে, এবং হত্যা মামলা হিসেবে নিয়েছে। কিন্তু এখানে একটু আমার মনে হচ্ছে একটু গড়িমসি হচ্ছে, কারণ হত্যাকারী একটা হত্যা মামলা আসামি পলাতক থাকবে কেন?
হুম হুম
এরা তো আর দেশের বাইরে না। আপনি দেশ থেকে নিষেধাজ্ঞা দিতেছেন, এত নিষেধাজ্ঞা দিতেছেন, নিষেধাজ্ঞাটা মানে কি?
তাকে তো জিজ্ঞেস করবে। হুম
ওসি সাহেব একটা অ্যাপ্লিকেশন করবে এসবিতে, স্পেশাল ব্রাঞ্চে, স্পেশাল ব্রাঞ্চ এটা পাঠাবে কোথায়?
হুম
ইমিগ্রেশনে।
ইমিগ্রেশনে, হ্যাঁ
ইমিগ্রেশনে পাসপোর্ট, এই পাসপোর্ট দিয়ে ব্লক করে দিবে তাদেরকে, তারা ওইখানে গেলে এটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ
আমি এরকম আমার মামলার আসামি আমি ধরাইছি, এটা আমার জানা আছে প্রসেসটা।
হ্যাঁ হ্যাঁ এটাই করবে। হ্যাঁ
কিন্তু তারা দেশ ত্যাগ করবে দূরের কথা, তারা তো ঢাকাই আছে, তাদেরকে ধরতেছে না কেন?
হ্যাঁ হ্যাঁ
এইখানে কি আসল সত্যিকার অর্থে এখানে এমন একজন আসামি আছে, আমি নাম বলতে চাই না, আছে যারা আন্তর্জাতিক মাফিয়ার সাথে যুক্ত। সবাই বলেন, পুলিশ বলেন, যাই বলেন, মাফিয়াকে সবাই ভয় পায়।
হুম
এই ভয়টা এখনো আছে কিনা আমি জানি না।
হুম।
আমি আশা করি রমনা থানা ওসি সাহেব খুব দৃঢ় এবং খুব ভালো মানুষ, হাস্যোজ্জ্বল মানুষ। আমি আশা করি উনি অতি দ্রুত এদেরকে ধরবেন। সামির এবং ডনকে ধরলে মামলা সমস্ত কিছু বের হয়ে যাবে। এখন আধুনিক প্রযুক্তি এবং রিমান্ডে নিলে ওই প্রযুক্তি যেটা আগে ছিল না, ওটা চলে আসবে, বের হয়ে যাবে। আমরা সালমান হত্যার বিচার চাই।
আপনারা ওই যে মামলা হত্যার ভিতরে ডক্টরকে আপনারা আসামি করতেছেন না কেন?
ডক্টরকে আসামি করা হয় নাই, তবে <clears throat> আমি যেটা আলোচনা করব সোমবারে যখন কুমকুম ভাই আমার এখানে আসবে অফিসে, ডক্টর এবং ডুম এদেরকে দুই দুইজনকে অজ্ঞাতনামা আসামি হিসেবে তাদেরকে এনে জিজ্ঞাসাবাদের জন্য আনা হবে।
হুম। হ্যাঁ, এই দুজনকে, হ্যাঁ। হুম।
অজ্ঞাতনামা আসামি হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয় যেন, এটা আমি রিকোয়েস্ট করব।
আবুল আবুলের কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
না, আবুল তো নিখোঁজ, আবুলকে তো পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, আবুলকে তো ধরতে হবে।
এখন বের হয়ে যাবে। যেমন ওই যে রুবি, রুবি না রুমি, একটা মেয়ে রুবি, বিদেশে, সে বলছে যে হত্যা হয়েছে, তাকে আবার হচ্ছে প্রেসার করে আবার তারে লুকায় রাখছে ওখানে, এটা তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সে তো নিজে বলছে, সে তো হ্যাঁ না না সে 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 বলছে,
সে স্বীকার করার পরে তারে আবার মানসিক ভারসাম্যহীন।
সেটা আমাদের দেখার বিষয় না, সে স্বীকার করেছে, এটা আমাদের কাছে অনেক কিছু।
হ্যাঁ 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 তাকে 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 সে মানে বলেই দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার ওই যে আর আরেকজন আসামি কি যেন রেজভি সাহেব তো টোটালি সালমান শাহ হত্যা বারো লাখ টাকা দিয়ে খুনি ভাড়া করা হয়েছে।
রিজভী।
মানে আপনার এই যে সিমটম, মামলার যে সিমটম গুলা, আলামত গুলা, সবকিছুর সাথে রেজভি সাহেবের কথা মিলে যায়, আসলে মিলে যায়। আমি দেশবাসীর কাছে, আমি একজন আইনজীবী হিসেবে আমি ওনার পাশে দাঁড়াইতে পারছি, হত্যার বিচারের দাবিতে দাঁড়াইতে পারছি। শুধু আইনজীবী না, একজন সাধারণ মানুষ হিসেবে, সালমান শাহ ভক্ত হিসেবে আমি চাইবো আপনারা পিছপা হবেন না, সবাই লেগে থাকেন। আর দেশ চাইলে, দেশের মানুষ চাইলে সবকিছু করতে পারে। আর শেখ হাসিনা, খালেদা জিয়া ওয়ান ইলেভেন সময় জেলে ঢুকছে, একসাথে জেল খাটছে।
হুম।
আর সামিরের মধ্যে কি, সামিরা তাহলে এর চেয়ে বড় কিছু, তাকে গ্রেপ্তার করতে পারে না কেন? উনত্রিশ বছরও তাকে আনে নাই, এখনো করতেছে না। গ্রেপ্তার করা দশ মিনিটের ব্যাপার, আমরা জানি, আমরা আইনজীবী, আমরা পুলিশের সাথে সম্পর্ক আছে। গ্রেপ্তার করা, মোবাইল ট্রেকিং করা পাঁচ মিনিট লাগে মোবাইল ট্রেকিং করতে। সে কোথায় আছে, এক মোবাইল থেকে আরেক মোবাইল, এক মোবাইল থেকে আরেক মোবাইল, সে কোথায় কথা বলতেছে, কোথায় যাইতেছে, একদম এখন ডিজিটাল একদম ম্যাপে চলে আসে, গুগল ম্যাপে। তো করতেছে না, এটা কেন হইতেছে আমি জানি না। তবে আমার পক্ষ থেকে আমার নিবেদন থাকবে যেন দ্রুত তাদেরকে গ্রেপ্তার করা হয়, বিচার পরে, আগে গ্রেপ্তার। এটাই, ধন্যবাদ।
এটা নিয়ে তো আপনার যুদ্ধ করতে হবে, কোর্ট থেকে তো আপনার রায় করাতে হবে, কারণ এখন চাইলে তো আর জনগণ কিছু করতে পারবে না, এটা কোর্টের কোর্টের পুরোটাই।
আমরা তো আছি, আমার আমার তো আমার তো আমার কাছে টোটালি টোটালি ফাইলটা চলে আসতেছে। এবং আমাদের সিলেট, যেহেতু আমি সিলেটের মানুষ, লন্ডন প্রবাসী অনেক ব্যক্তিরা যারা মিডিয়া ব্যক্তিত্ব আমাকে ফোন দিছে, কাউসার ভাই আপনি লড়তে হবে এই মামলাটা নিয়ে, সিলেট বিভাগ থেকে সিলেট বিভাগ থেকে আপনি কাজ করতে হবে।
এটাই এটাই আপনার আপনার লড়তে হবে। আপনি যত দ্রুত পারেন ওই ডক্টরকে আপনি আনার ব্যবস্থা করেন, ডক্টরই দেখবেন আপনি সব বলে দিবে।
এটা আমি আমি কুমকুমের সাথে আলাপ করে ডক্টর এবং ডুম এই দুজনকে আমি জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদের জন্য আদালত থেকে অনুমতি চাইবো।
হ্যাঁ,
এটা আমি আমার যারা সিনিয়র আইনজীবী আছেন জজকোর্টে, ঢাকা জজকোর্টে, তাদেরকেও আমি রিকোয়েস্ট করবো যে এটা করেন।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপু। হ্যাঁ।